আসসালামু আলাইকুম। আমার আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সামনে। এই ডিজাইনটি কাজের জন্য অনেক ধৈর্য এবং সহ্য জ্ঞান থাকতে হবে আপুদের, না হলে এই কাজটি আসলে করা যাবে না। এই কাজটিতে অনেক ধৈর্য এবং এক কথায় সময়ের প্রয়োজন। তো চলুন দেখা যাক আমি আমার এই কাজটি কিভাবে করেছি। আপনাদেরকে খুব সুন্দরভাবে এবং খুব ধীরে সুস্থে আমি আমার এই কাজটি দেখিয়েছি আপনাদেরকে, যাতে আপনারা খুব সহজেই কাজটি বুঝে ফেলতে পারেন। কাজটি একটু জটিল মনে হলেও আসলে অতটাও জটিল না। একটু আমার ভিডিওটা খেয়াল করলে যে কেউ এই কাজটি করে নিতে পারবেন। আমি কাজটি করার আগে প্রথমে আমি আমার একটা ছোট্ট স্ট্রবেরি ফল এঁকে নিয়েছি। এরপরে আমি সেলাইয়ের জন্য লাল সুতা ব্যবহার করেছি। এরপরে আমি প্রথমে সেলাইয়ের জন্য শার্টিন যে সেলাই, ভরাট সেলাই, এটা দিয়ে আমি শেপটা প্রথমে করে নিয়েছি। এরপরে আমি সূচের মাধ্যমে প্রথমে উপর থেকে একটা সুতা কেটে এনে নিয়ে নিচে নিয়ে এসে ওই সুতাকে নিয়ে আমি লেজে ডেজে স্টিচের মতন করে এটাকে দিয়ে একটা সুন্দর বোতাম সেলাই সিস্টেমের করে নিচ্ছি। এভাবেই পুরো কাজটা আমি কমপ্লিট করেছি। একটু কাজটা করার জন্য একটু ভালো করে দেখতে হবে, ভালো করে দেখলে এই কাজটা সহজেই করা যাবে। প্রথমে আমি ভরাট সেলাইয়ের একটা সুতাকে কেন্দ্র করে উপর থেকে সূচটা ঘুরিয়ে নিয়েছি। এরপরে সূচটা নিচ থেকে আবারও সেলাইয়ের অর্থাৎ চেন সেলাইয়ের মতন করে এটাকে আবার সেলাই করেছি। এভাবে নিচ থেকে উপর পর্যন্ত এই সেলাইটা করে নিয়ে এসেছি।
এই সেলাইগুলো খুব বেশি দেয়া যাবে না, এই সেলাইগুলো আসলে ধৈর্য এবং অনেকটা সময়ের ব্যাপার। খুব ছোট্ট ছোট্ট কার্টুন কিংবা পাতা কিংবা ফল যে কোনো একটা এই সেলাই দিয়ে বাচ্চাদের শীতের যে ড্রেসগুলো, উলের যে ড্রেসগুলো, এগুলোর উপরে আপুরা করে নিতে পারবেন। বড় কোনো কাজের জন্য এই সেলাইটা আসলে অনেক কষ্টকর। এই সেলাইটা করতে খুব ধৈর্য লাগে এবং অনেকটা সময়ের প্রয়োজন এই সেলাইয়ের জন্য। আমার এই ছোট্ট সেলাইটা করতে অনেকটা সময় লেগেছে, সে কারণে আমি আপুদেরকে বলবো যে বেবিদের ড্রেসে যদি, বেবিদের শীতের ড্রেসে যদি আপনারা করতে চান উলের কোনো ড্রেসে, তাহলে ছোট করে ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সময় খুব একটা বেশি লাগবে না। এটুকুই মেসেজ দিয়েছিল আপনাদের কাছে। আর এই তো আমার এই কাজটা আমি এভাবে পুরো কাজটা করেছি। আমি আমার চ্যানেলে এরকম ছোট ছোট সহজ সিম্পল কাজগুলো দেখিয়ে থাকি। যদি কোনো নতুন দর্শকরা আমার চ্যানেলটিকে ভিজিট করেন, যদি আপনাদের কাছে আমার কাজগুলো ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আমার সাথে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন আপনারা। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে অনেকটা আমার কাজের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবে। এবং আমার যারা ভিডিওগুলো দেখছেন, আমি তো জানি না যে কারা আমার ভিডিও দেখছেন, তো আমার ভিডিও থেকে যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন, প্লিজ চলে যাওয়ার আগে আপনারা আমাকে লাইক করে যাবেন। এতে করে আমার এই ভিডিওটা নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে যাবে। শীতের যে কোনো বেবি পোশাকগুলোতে আপুরা আপনারা আমার এই কাজটি করে দেখতে পারেন। আশা করি আপনাদের বেবিদের ড্রেসগুলো অন্যরকম চমৎকৃত হবে। সব থেকে পছন্দের ড্রেস বা পোশাক কেনার পর কোথাও কারো সাথে মিলে গেলে সেই ড্রেসের প্রতি আগ্রহ কমে যায়। আমার মতো যাদের এই সমস্যা হয়, চাইলে এরকম ছোট ছোট কাজের মাধ্যমে হালকা পরিবর্তন করে নতুনত্ব আনতে পারেন। সেক্ষেত্রে আমার এই ছোট ছোট কাজগুলো আপনাদের বেশ উপকারে আসবে।
আর যে সমস্ত উদ্যোক্তা আমার প্রাণপ্রিয় আপুরা আছেন, যারা কিনা খুব সুন্দর সুন্দর ড্রেস মেকিং করে ব্যবসা করে সফলতা অর্জন করছেন, আপুরা আপনারা চাইলেই আমার তৈরি এই ছোট ছোট সিম্পল ডিজাইনগুলো আপনাদের কাজে লাগাতে পারেন। আমি আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সময় অনেকটা কম লাগবে, কারণ একটা ডিজাইন চয়েস করতে সময়ের প্রয়োজন। আর এটা যদি সহজে আমার ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যান, এতে আপনাদের অন্যান্য কাজগুলো দ্রুত হবে। আশা নয় বিশ্বাস, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকটা উপকারে আসবে। এই সেলাইগুলো বিভিন্নভাবে করা যায়। আজকে আমি এক ধরনের দেখিয়েছি, পর্যায়ক্রমে আমি আরও নতুন নতুন এই ধরনের সেলাই দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ডালটা করার জন্য আমি নর্মাল ভরাট সেলাইয়ের মাধ্যমে ডালটা করেছি, ডাল বা বোটাটা। আর লেজি ডেজি দিয়ে আমি ছোট্ট স্ট্রবেরির যে বোটার নিচে যে ছোট কুশি পাতা থাকে, সেই কুচি পাতাগুলো আমি করে দিয়েছি সবুজ কালার সুতা দিয়ে। আর মাঝখানগুলোতে আমি ফ্রেঞ্চ not দিয়ে একটু আলাদা সৌন্দর্য দেওয়ার চেষ্টা করেছি। এভাবে আমার পুরো কাজটা কমপ্লিট করেছি। আমি ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আবার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে মেসেজ করে জানাতে আপনারা একেবারেই ভুলবেন না। আপনাদের মেসেজগুলো পড়তে আমার খুব বেশি ভালো লাগে, এই কারণে আপনাদের মেসেজের অপেক্ষায় আমি থাকি। শীতের এই আমেজে পিঠাপুলির উৎসবে মুখরিত এই দিনগুলোতে হয়ে উঠুক আমাদের নিত্য নতুন সৌন্দর্যের ছোঁয়া। আজ আর কথা নয়, আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে, এবং আমার পরবর্তী ভিডিও দেখার বিশেষ অনুরোধ করে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আজকের মতো আল্লাহ হাফেজ।